টমেটো ভাপে ইলিশ বানাতে লাগছে, এখানে আমি ইলিশ মাছ ছ পিস নিয়ে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য কালো জিরে, সর্ষে বেটে নিয়েছি, সেটা বেটে ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে। লাগছে টমেটো বাটা, টক দই, পরিমাণ মতো নুন, এক থেকে দেড় চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর রান্নাটা সম্পূর্ণ করব সর্ষের তেলে। প্রথমে মাছগুলোতে পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব পরিমাণ মতো, ভালো করে তেলটা গরম করে নেব। ইলিশ মাছের সাথে সর্ষের তেলের একটা খুব সুন্দর সম্পর্ক। সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটা ভালো লাগবে। সর্ষের তেল ভালো করে গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে নেব। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে এবার এগুলো তুলে নেব। এবার এই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব টমেটো বাটাটা। এর সাথেই অল্প পরিমাণে জল দিয়ে দেব। সাথে দিয়ে দেব সর্ষে বাটাটা। দিয়ে কিছুক্ষণ হালকা নেড়ে নেব। এই রান্নাটায় টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ টমেটোর মধ্যেই মাছটাকে ভাপানো হবে। আর দিয়ে দেব ফ্যাটানো টক দই।
দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেব ভাজা মাছগুলোকে। দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। মাছ ভাজাতে যেহেতু নুন দেওয়া হয়েছে, এক্ষেত্রে নুনটার পরিমাণ মতন বুঝে দিয়ে নেবেন। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। নামানোর আগে ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার টমেটো ভাপে ইলিশ। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।